নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আজকে থেকে নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলো। তার সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও আগামীকাল কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আগামীকাল টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো এইবার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পাচ্ছেন, এবার কিন্তু ডবল টাকা দেওয়া হবে। তো আগামীকাল কোন কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং পরশু কাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এই মুহূর্তে জানতে পারবেন। সেই সঙ্গে এবার কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু ২০০০ টাকার পরিবর্তে ৫০০০ টাকা দেওয়া হবে। তো কোন কোন কৃষকরা এই ৫০০০ টাকা পাবেন, অর্থাৎ কাদের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা দেওয়া হবে, সেই সঙ্গে আপনাদের স্ট্যাটাসে কী থাকলে আপনারা টাকা পাবেন এবং কী লেখা না থাকলে আপনারা টাকা পাবেন না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু। আগামীকাল অ্যাকাউন্টে টাকা দেবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করবেন। তো আগামীকাল অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকার সঙ্গে সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়াও হবে। তো চলুন দেখে নিই আগামীকাল কোন কোন কৃষকরা টাকা পাবেন। তারপর বলা হয়েছে এখনই ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন, টাকা ঢুকবে খুব শিগগিরই। সরকার অনেক মানুষের জন্য অনেক রকম প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যে অনেক প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু স্কলারশিপ ইত্যাদি প্রকল্প। আর এই প্রকল্প থেকে আজ চারটি প্রকল্পের টাকা, যেমন কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আজ থেকেই টাকা দেওয়া শুরু হচ্ছে। অর্থাৎ এই চারটি প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন প্রকল্পে কত টাকা দেওয়া হচ্ছে এবং কারা কত টাকা করে পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার 2025 সালে এই কিস্তির টাকা, অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরাসরি ঘোষণা কি জানালো এক নজরে চলুন দেখে নিই। তো আপনারা রবি মরশুমের টাকা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং কাদের অ্যাকাউন্টে এবার 2000 টাকার বদলে 5000 টাকা দেওয়া হবে, এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি করে দেওয়া হয়েছে। তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারেও একটু অপেক্ষা করতে হবে।
অর্থাৎ যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে একটু সময় লেগেছে, তাই রবি মরশুমের টাকাও আপনাদের অ্যাকাউন্টে দিতে একটু সময় লাগবে। তবে চিন্তা করবেন না, আশা করছি নভেম্বর মাসের শেষের দিক থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া হতে পারে। এবার জানিয়ে দেব আগামীকাল কোন কোন কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে অনেক কৃষক এমন রয়েছেন যারা কোনো সমস্যা বা ভুল ত্রুটির জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে বঞ্চিত ছিলেন বেশ কয়েক বছর। অর্থাৎ অনেকের ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য বেশ কয়েকবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। সেই সমস্ত কৃষকদের জন্য আচমকা মুখ্যমন্ত্রী বড় সুখবর দিয়েছেন। ঘোষণা হলো, কোনো কৃষক কোনো সমস্যার কারণে তাদের প্রাপ্য টাকা যদি না পেয়ে থাকেন, অর্থাৎ তাদের প্রাপ্য টাকা থেকে যদি বঞ্চিত হন, তবে তাদের সেই বকেয়া টাকা আবারও দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত কয়েকটি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি কোনো কারণবশত, তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে থাকেন, সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়া হয়েছে। আগামীকালও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে এবং আগামী পরশুও অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। এবার কথা হচ্ছে, মাসিক ভাতা প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই দেওয়া হয় এই টাকা। তবে এটার বৃদ্ধি নিয়ে অনেক কথা উঠেছে। তবে এই টাকা বাড়তে পারে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে। তবে এই টাকা বৃদ্ধি হবে কিনা এখনও সঠিক ঘোষণা হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত প্রকল্পের টাকা অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত প্রকল্পের টাকার কিন্তু এখনও বৃদ্ধির কথা সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। আশা করা যাচ্ছে যে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণা করা হতে পারে। তবে যখন রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হবে তখন থেকেই কিন্তু আপনারা অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তার আগে কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে না। যে প্রকল্পে যেমন টাকা পাচ্ছেন তেমন পাবেন, কোনো অতিরিক্ত টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। এবার জানিয়ে দেবো কাদের অ্যাকাউন্টে 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে। যে সমস্ত কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। অর্থাৎ বর্তমানে যদি আপনি নতুন জমি কিনে থাকেন এবং 1 একরের থেকে যদি বেশি জমি হয়ে যায়, তাহলে সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন, আর সেটি যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আপডেট হয়ে যায়, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে 2000 টাকার পরিবর্তে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকা করে দেওয়া হবে। শেষে জানিয়ে দেবো স্ট্যাটাসে কী লেখা থাকলে আপনারা টাকা পাবেন এবং কী লেখা থাকলে আপনারা টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি।
কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কাল বা পরশুর মধ্যেই টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে যদি ডকুমেন্ট ভেরিফিকেশান করে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসের ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘর ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার বা স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে তাদের অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়েই কিন্তু আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তো যাদের স্ট্যাটাসে এই রকম জিনিস দেখাচ্ছে বা এইরকম লেখা দেখাচ্ছে তারা অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন। আর যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা রয়েছে আপনাদের টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ লেখা রয়েছে তারা কিন্তু রবি মরশুমের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনাদের কিছু করতে হবে না, আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।